পারুম না তো। পরে কি প্রতিদিন আইসে আমার ছেলেরে নিয়ে যায়, কয় কি ফিল্ডে নিয়ে যাবো, আসামি ধরবার নিয়ে যাবো, এই কথা কয়।
পুলিশরা
না আমার ছেলের আবার আইছে দুই তিন, যে কদিন ধরে মরছে এই কদিন আইসে।
কয়দিন আছে?
প্রতিদিন
এসে দৌলতপুর থানা এসের নাম কি যে আসে?
নামটা
এসার নাম তো আমি তো চিনি না, খালি পুলিশ আহে পাঁচ সাত আটটা
আইসা আপনার ছেলের কন্দা ঘুরে আবার দেওয়া যায় বাড়ি।
আয়সা ডাকে, ডাকলে পরে যদি জিজ্ঞেস করি কয় কাজ আছে, পরে বলি কি কাজ, পরে বলতেছে যে ই আসামি ধরার জন্য নিয়ে যাবো।
পরশু দিন।
পরে নিয়ে যায়, দেখা গেছে যে আবার আসে, আইসা শুইতে না শুইতে আবারও দেখা যায় আবার আইসা নিয়ে যায়, এরকম অবস্থা করে।
ওরা দেখাইতেছে আমরা ডিউটি করতেছি।
মানে ওরে শান্তি মতো বাড়িতে ঘুমাইতেও দেয় না, বৈশা থাকতেও দেয় না। দিনের বেলায় ওই একটু পর পরই আসে, কনে কনে নিয়ে যায়, আমরা কিছুই জানি না।
এটা আপনারা কি বুঝেন যে এরকম যে করতেছে?
আমার মনে হয় এটা আপোষ করার জন্য এরকম আমার বাইরে দা যে কোনো একটা চক্রান্ত করতেছে, বা ওই আসামিদের কাছে টাকা মাকা খাইতেছে।
আর আমার ভাই অমরক খুব
তাছাড়া আমার ভাইয়া কিছু বুঝেও না, আমার বাইরে যা বুঝাইবো তাই বুঝবো। আমার ভাই শিক্ষিত না অতটা, আমরা কোনো কথা বললে আমাদের সাথে ওরকম ভাবে কথা বলে না, শুধু আমার ওই বাইরে নিয়ে যায় কথা বলবো, এরকম অবস্থা।
কোন সময় কোনো সাইন নিব,
আবার মাঝে মাঝে শোনা গেছে যে কোন একটা মানুষের ধরতে পারছে অমুক থানায় অমুক থানায়, ওটা আবার এই থানায় আনবো, কিন্তু ওরকম কিছুই হইতেছে না, এটাই চলতেছে। আমাদের মনে হইতেছে এগুলা আমাদের সান্ত্বনা দিয়ে রাখছে, আর তাদের কাছ থেকে টাকা খাইয়ে তাদেরকে ছাইড়া দিতেছে, তাদেরকে ধরবো না কখনোই।
এটা আমাকে সান্ত্বনা দিয়ে রাখছে।
আমরা মানববন্ধন করতে চাইতেছি, সেটাও করতে দিব না। তারা শুধু সময় চাইতেছে, চার দিন অলরেডি চলে গেছে।
আচ্ছা, মানব মানববন্ধন নিষেধ করে কে?
হেরাই নিষেধ করছে যে আমাদের থানা থেকে বলছে আমাদের কিছুদিন সময় দেন, আমরা একটু দেখি, তারপরে আপনাদের জানাইতেছি।
কেরা থানার থেকে?
যখন আমরা না পারবো তখন মানববন্ধন করতে বলতেছে। এখন বেশি দিন চলে গেলে তো মানববন্ধন করেও তখন কোনো লাভ নাই। এখন যদি কোনো কাজ না হয় তাহলে আস্তে আস্তে তো এরা ড্রাইভার যাইবো। আর আমার বাইরে কোন সময় নিয়ে কোন জায়গায় সিগনেচার দিয়ে পরে শেষে ওই কেস উঠাই নিয়ে যাবো আমরা তো বুঝতে পারবো না। আমার বাইরে তো এগুলো পড়তে পারে না, জানেও না। এখন আমরা অনেক রিস্কে আছি। আমরা চাই আসামিদের ফাঁসি হোক, শাস্তি হোক, আর আমার ভাই জানে ঘরে বসতে পারে, আমার মা বাবা জানে শান্তি মতো থাকতে পারে, আমরা জানি আর ভয় না থাকতে পারি।